প্রিয় দর্শক, আজ আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার নাম তপতি বিশ্বাস, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Bhai Bhai Nursery @SRD। আজ আমি যে আমটার সঙ্গে আপনাদের পরিচয় করাতে এসেছি সেই আমটা হচ্ছে পৃথিবী বিখ্যাত আম। আমটার নাম হচ্ছে তাইয়ানো তামাগো। আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন না, তো আরেকটু সহজ করে বলি, আমটার নাম হচ্ছে এগ অফ সান বা সূর্যের ডিম। বন্ধুরা, তাও কি অসুবিধা হলো আপনাদের? তাহলে আরেকটু বলি, সেই জাপানি আম যেটা মিয়াজাকি নামে পরিচিত। এবার আপনাদের খুব সহজ হয়ে গেল। তা আজকে আমি এই আমটা গাছ থেকে পারবো, আমটা আপনাদের পেরে দেখাবো, তারপরে আমটা আমরা খাবো, খেয়ে আপনাদেরকে রিভিউটা দেবো, আমটা কেমন, কি ব্যাপার, আমটা এত দামে কেন বিক্রি হচ্ছে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকে আপনাদের কাছে অল্প কিছু তথ্য তুলে ধরবো। কেন আজকে আমি বেশি তথ্য তুলে ধরতে চাইছি না যে জাপানিরা এটা মানে কিভাবে এত সুন্দর কালার আসছে, একটা রুবি রেড কালার কিভাবে আনছে ওরা, কিভাবে ওরা চাষ করছে, এগুলো যদি আপনাদের জানতে ইচ্ছা হয়, কীভাবে কালারটা আসছে সেগুলো যদি আপনাদের জানতে ইচ্ছা হয় তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বলবো। কিন্তু এখন আপনাদের অল্প কিছু কথা বলি আমি, যেটা হচ্ছে এটা আলাদা কোনো আম নয়, কিন্তু এটা হচ্ছে আপনার 1940 সালে আপনার আমেরিকার ফ্লোরিডাতে ইরুইন নামে একটা আম সৃষ্টি হয়, সেই আমেরই একটা ভেরিয়েন্ট হচ্ছে এই জাপানের মিয়াজাকি। 1980 সালে এই আমটা জাপানের কৈশু রাজ্যের মিয়াজাকি অঞ্চলে প্রথম চাষ করে। প্রথম যখন চাষ করে দেখে তারা এর কালার, তারপরে এর ফ্লেভার, এর টেস্ট অন্য আমের তুলনায় অনেক গুণ সুন্দর। তখন তারা কি করে, বিভিন্ন উন্নত পদ্ধতির দ্বারা তারা কি করে এর চাষটা করে। আর এই আমটা কেন বিখ্যাত হয় সেটা হচ্ছে 2017 সালে জাপানের একটা পাইকারি মার্কেটে কোনো একটা ওই জাপানি আমের বাজারে আর কি, ওটা অকশানে দুটো আম আপনার সেম কালার, সেম মানে দেখতেও সেম, একই রকম ওজন, এইভাবে দুটো আম অকশানে বিক্রি হয়েছিল $3,744। কিন্তু এটা এরকম নয় যে সব আমি আপনাদের বিক্রি হবে ওই $3,744, এরকম নয়, ওটা 50, 100 এরকম ডলারের মধ্যেই সাধারণত থাকে। সেই তারপর থেকেই আমটা সারা পৃথিবীতে বিখ্যাত হয়ে গেল মিয়াজাকি আম। চলুন বন্ধুরা, এবার আমটাকে আমরা খুলি, আমটাকে আপনাদের দেখাই। যদিও এই ভিডিওটা আমার আজকে করার ইচ্ছা ছিল না, কিন্তু কালকে আমটা হাত দিয়ে দেখলাম আমটা পেকে গেছে, তখন তাড়াতাড়ি একটা ক্যারিবেনে বাঁধলাম, বেঁধে রেখেছি। দেখুন আজকে আমটা এর ভিতরে খসেই পড়েছে। তো আমটা খুলি দেখুন আগে।
টাইট করে বেঁধেছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আমটা এই যে বোটা থেকে এই দেখেন খসেছে। এই দেখেন, দাঁড়াও, এই দেখুন প্লাস্টিকটা দিয়ে দিয়েছিলাম, না তো এটা খুলে নিচেই পড়ে যেত। দেখেছেন আমটা? আমরা তো জাপানিদের মতো এত সুন্দর করে করতে পারিনি, যার জন্য দেখুন কালারটা তবু এই যে কেমন এসছে কালারটা, সুন্দর কালার এসছে। আর ওরা তো গ্রিন হাউসের মধ্যে করে, যার জন্য ওদের সেই সুন্দর কালার থাকে। আপনার কালারটা আপনার ওই রুবি রেড কালারের হয়। আর এই যে কালারটা, এই কালারটা, এই দেখুন আরেকটা ছোট গাছে হয়েছে। যেহেতু আমার এই গাছের ছায়ার মধ্যে তো তার জন্যে খুব একটা কালার আসেনি, কিন্তু এটা সুন্দর কালার এসছে। এই দেখুন। চলুন এবার এটাকে কেটে দেখা যাক কেমন হয়েছে। আমরা খাই, আপনাদেরকে একটু খেয়ে দেখি, দেখে আপনাদেরকে একটু রিভিউ দিই আমটা কেমন, কি ব্যাপার, কেন এটা পৃথিবীর সেরা বিখ্যাত আম হলো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তাহলে বন্ধুরা আসুন এবার আমি আমটা কেটে আপনাদেরকে দেখাই, আমটার ভিতরে কেমন কালার বা আমটা কেমন রসালো কিনা সবই আপনাদের দেখাবো। এই দেখুন আমটার ভিতরের কালার, সদ্য গাছ থেকে পারলাম তো, ওই জন্য এখন আঠাটা ঝরছে। এটা খেয়ে দেখো কেমন, সেই জাপানি মিয়াজাকি, এটা খেয়ে দেখো কেমন। আহ, গন্ধটা কি সুন্দর বেরিয়েছে।
দারুণ খেতে,
দাদা খেয়ে দেখুন, আমরা তো সবাই জানি এর মিষ্টি কম, জাপানিরা এর জন্য পছন্দ করে। খেয়ে দেখুন কেমন।
দারুণ দারুণ,
দেখি দাও এটাকে।
হেভি লাগছে।
নেন বলুন কেমন খেলেন আমটা,
আমটা খুব ভালো লেগেছে এবং দারুণ লেগেছে, খুব সুন্দর গন্ধ।
গন্ধটা কেমন, মিষ্টি মিষ্টি কেমন, অল্প না বেশি?
হ্যাঁ, মিষ্টি বেশি ভালো আছে।
মানে আমাদের এখানকার আমের মতো, হিমসাগর ল্যাংড়ার মতো?
না না, এখানকার মতো না, হিমসাগর থেকে আর একটু ভালো, উন্নত মানের।
আচ্ছা, তাহলে কেমন লাগলো আমটা খেয়ে বলো,
পুরো আনকমন আছে আমটা, ঠিক আছে।
গন্ধটা কেমন?
গন্ধটাও দারুণ সেন্ট, প্লাস হচ্ছে আনকমন খেতে। খুব মিষ্টি না, খুব টক না, কোনো টকই নেই, আঁশ নেই,
হুম হুম
দারুণ খেতে।
বাহ, যাক ভালো লাগলো শুনে। এবারে মিয়াজাকি আমটা আমি আমার মাকে কেটে খাওয়াচ্ছি, কারণ আমার মা তো এই 70-75 বছরের জীবনে অনেক আম খেয়েছে। এখন এই আমটা খেয়ে উনি বলুক কেমন খেতে আমটা। নাও এটাকে খাও, খেয়ে কেমন এটা বলবা এতে, হ্যাঁ তুমি বলবা, খেয়ে নাও।
ভালো।
কেমন লাগছে? গন্ধটা কেমন? তুমি বলো, কথা বলো, সে তো শোনা যাবে। তুমি বলো কেমন লাগছে খেতে?
হ্যাঁ, আমটা খুব ভালো, মিষ্টি আছে।
গন্ধটা ভালো, মিষ্টি আছে, হিমসাগর ন্যাংরার মতো।
হুম হুম, আছে আছে, ভালো, খুব ভালো খেতে।
গন্ধ কেমন? গন্ধটা কেমন? যাক, খুব ভালো খেতে। মা যখন বলেছে তাহলে এটা খুব ভালোই খেতে। দু তিনজনকে খাইয়ে দেখালাম, সবাই বললেন আমটা খুব সুন্দর। বিশেষ করে আমার মা এত বছর ধরে আম খাওয়ার পরেও বললেন এই আমটা নাকি খুব সুন্দর। তাহলে এবার আমি নিজে একটু খেয়ে দেখি আমটা কেমন, তারপরে আপনাদেরকে বলছি যে আমটা কেমন, কি ব্যাপার। তো আমটা এবার হচ্ছে কি বলুন তো, আমটা সদ্য পারলাম তো একটু হালকা টক আছে, কিন্তু এত রসালো। এই যে আমটা কাটছি দেখুন, এই যে হাত বেয়ে রস পড়ছে, এই দেখুন রস পড়ছে হাত বেয়ে। আর আমটা খুব রসালো এবং সত্যিই আমটা খুব সুন্দর। মানে আপনারা, আমি একবারেই বলতে পারি যে মিয়াজাকি আপনারা নিঃসন্দেহে লাগান, খুব ভালো আম। আমটা খেলাম, খেয়ে আমটা খুবই ভালো লাগলো। যাই হোক, এবার আজকে আর মিয়াজাকি নিয়ে বেশি কিছু আর বলবো না। তো যদি কালার ঠালার কীভাবে জাপানিরা আনে এটা যদি আপনাদের জানতে ইচ্ছা হয় আপনারা কমেন্ট করে জানাবেন। আমি নিশ্চয়ই আপনাদের ওই নিয়ে আরেকদিন ভিডিও করব যে ওনাদের কালারটা এত সুন্দর কি করে আসে। আর আজকে এই পর্যন্ত বিদায়। যদি আমার ইউটিউব চ্যানেলটা ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যাই হোক, আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে পরবর্তী দিন হাজির হব। তো আজকে এই পর্যন্ত বিদায়, নমস্কার।